আপু মেলা ব্যস্ত নাকি?
হ্যাঁ একটু ব্যস্ত তো ছিলাম, আজ চান রাত্রি তো, এর জন্য মার্কেট করতে হবে।
তাহলে বেশি সময় গেম খেলতে হবে না, যান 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 লবিতে যান।
हेलो, मैं बादशाह बोल रहा हूँ।
আমার হোক আমার শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है, है। आ, दबा दिया, आगे बोलो।
मुबारक
যাচ্ছে ভালো, কেটে যাচ্ছে দিন, ঈদের বাকি আর দু একদিন। আরে বন্ধু, হিংসা নিন্দা ভুলে গিয়ে চলে আসবেন ঈদের দিন আমার বাড়িতে। ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো, অ্যাডভান্স হ্যাপি ঈদ মুবারক।
হ্যাঁ রে বন্ধু, এই তোর ঈদ মুবারক, আমাকে লবিতে পাঠিয়ে দিলি।
তুই কি মনে করেছিস তোকে আমি ঈদের দাওয়াত দিছি? তোকে ফাঁদে ফেলবো বলে এসব কথা বলেছি আমি।
चीटिंग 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 करता है तू।
বন্ধু তুই তো অন্তত আমার বাড়ি দাওয়াত খেতে যাবি।
না রে, যাব না।
কেন কেন যাবি না কেন?
আজকাল শুনছি দাওয়াতের লোভ দেখায় তুই এনিমি কিল করতেছিস।
এই কথাটা কি পেপারে উঠে গেল নাকি?
না রে, টিভিতে দেখাচ্ছে।
কোন টিভি?
সময় টিভি।
আশেপাশে কোনো সাংবাদিক আছে নাকি?
সাংবাদিক আশেপাশে না, তোর সামনেই দাঁড়ায় আছে।
দাঁড়াইস তুই শালার পুত, তোরে আজকে খাইছি।
তুমি ঠিক দাও কেন? শালার পুত বলবে না জানা, আবার ঠিক দাও। এই শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না।
Double kill.
Hello, मैं बादशाह बोल रहा हूँ।
আমার হোগা মারা শেষ। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা।
ছোট্ট একটা রিকোয়েস্ট করে, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं तेरी, पहली फुर्सत में भोसड़ी के निकल, समझा? खाता इधर का गाता है उधर का, मादर चोत, पहली टिकट निकाल और भाग उधर लौड़े, चल मादर चोत।
ঈদের মার্কেট করতে হবে, চলো চলো চলো।
Quadra kill.
হ্যাঁ রে, তুই মানুষ নাকি পায়জামা? ঈদের মার্কেটটাও করতে দিলি না।
जलवा है हमारा यहाँ।
Dominating.
Eid মোবারক ভাইজান। ঈদ মোবারক।
Back to the pavilion. যান, ঢোকেন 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 ঢোকেন, ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
Rampage. Killing spree.
আপু মেলা ব্যস্ত নাকি?
হ্যাঁ, একটু ব্যস্ত তো ছিলাম, আজ চান রাত্রি তো, এর জন্য মার্কেট করতে হবে।
তাহলে বেশি সময় গেম খেলতে হবে না, যান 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 লবিতে যান।
ও ভাই, কই যান?
যারা ঈদের মার্কেট করবে তাদের লবিতে পাঠানোর ব্যবস্থা করছি।
তাহলে আমিও মার্কেট করতে যাব, আমার একটা ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে।
উপকার করার জন্য ধন্যবাদ ভাই।
আরে কোনো ব্যাপার না, এটা তো আমার কর্তব্য ছিল।
ভাই, আপনি মার্কেট করতে যাবেন না?
কেন ভাই, আপনার কোনো সমস্যা?
না, দেখলাম যারাই গেম খেলতে আসছে তাদেরকে আপনি লবিতে পাঠিয়ে মার্কেট করতে দিয়ে পাঠাচ্ছেন, তাই ভাবলাম আপনাকেও একবারে মার্কেট করতে দিয়ে পাঠাই।
अच्छा, हमको सिखा रिया है।
ও ভাই, মার্কেট করতে যাবেন না?
আজ থাক ভাই, পরে একদিন দেখবো।
না না ভাই, তা বললে তো আমরা শুনবো না, আপনাকে যেতেই হবে।
कैसा लगा मेरा मजाक?
টেনশন করেন না ভাই, এই ম্যাচটা ভুইয়া নিয়ে আমরাও আসছি।